আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো সিদ্রা ব্যাংকে আপনারা কিভাবে কেওয়াইসি করবেন। তো আমি দীর্ঘ 2 বছর সিদ্রা ব্যাংক ইউজ করেছি এবং মাইনিং করেছি। ইতিমধ্যে আপনারা দেখেন আমার এখানে জয়েনিং ডেট যদি দেখেন, আমি 2022 সালে কিন্তু নভেম্বরের 13 তারিখ এখানে জয়েনিং করেছি। আজকে নিউ একটা নতুন আপলোড করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এখানে নিয়মগুলো দেওয়া আছে, আমি এটাকে সাদা করে দিই। এখানে দেখেন প্রথমে হচ্ছে আমাদের ডকুমেন্ট টাইপ হচ্ছে আমাদের হচ্ছে আইডি কার্ড থাকবে, এরপর হচ্ছে ন্যাশনালিটি যেটা আছে দ্বিতীয়তে। তো প্রথমে এটা হচ্ছে আইডি কার্ড থাকবে, এরপর হচ্ছে ন্যাশনালিটি হচ্ছে বাংলাদেশ থাকবে, এরপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ থাকবে বাংলা, এরপর হচ্ছে ডকুমেন্টস নাম্বার, আইডি কার্ডের নাম্বার, এরপর হচ্ছে আইডি কার্ডের নাম, এরপর হচ্ছে ফ্যামিলি নেম। আমার এখান থেকে সকল কিছু আপলোড করা হয়ে গেছে এবং নিচে যে দুটো অপশন আছে এগুলো হচ্ছে অপশনাল, এগুলো আপনাদেরকে দিলেও দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। এরপর সেভ টু চেঞ্জে ক্লিক করতে হবে, এখানে আমি ক্লিক করে দিলাম। সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে হচ্ছে ডকুমেন্ট আপলোড, এখানে হচ্ছে আপনার আইডি কার্ডের প্রথম পার্ট যেটা আছে সেটা এখানে আপলোড করে দিবেন। তো আমি এখানে আপলোড করে দিচ্ছি। আপনার ছবিটি যখন এখানে আপলোড করবেন এটাকে ধরে হচ্ছে আপনাকে জুম করে একদম বরাবর করে তারপর হচ্ছে এটাকে আপলোড করবেন। তো আমি এটাকে জুম করা হয়েছে, এখন হচ্ছে কনফার্ম অ্যান্ড হচ্ছে কন্টিনিউতে ক্লিক দিব। এরপর হচ্ছে আপনার হাতে আইডি কার্ড নিয়ে একটি সেলফি তুলে সেটা এখানে দিবেন। তো আমি দিচ্ছি এখান থেকে আমার সেলফি তোলা একটি, এবং তা হচ্ছে এখন জুম করে দিব। ওকে, এরপর হচ্ছে কনফার্মে ক্লিক করব। এরপর হচ্ছে আমি আবারও সাবমিটে ক্লিক করব। তো আমার আপলোডিং সাকসেসফুল হয়েছে। এরপর হচ্ছে আমার আইডি কার্ডের ব্যাক পার্টের ছবি দিতে হবে। আমি এখান থেকে আইডি কার্ডের ব্যাক পার্টের ছবিটি দিয়ে দিচ্ছি। তো আমি আবারও অ্যাডে ক্লিক দিব এবং হচ্ছে ধরে এটাকে সমান করে দিব। এরপর হচ্ছে কনফার্মে ক্লিক করব। এরপর হচ্ছে ব্যাক পার্টের ছবিটা হচ্ছে সেলফি তুলতে হবে। সেলফি তুলে আমি একবারে হচ্ছে জুম করে দিচ্ছি। ওকে, জুম করা হয়েছে। এখন হচ্ছে আমি এটাকে কনফার্মে ক্লিক করব। হ্যাঁ, কনফার্ম হয়েছে এবং হচ্ছে সাবমিটে ক্লিক করে দিব। তো আপলোডিং ইমেজ হচ্ছে, দেখা যাক কি হয়। যদি আপনাদের সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এটা আপলোড হয়ে যাবে, আর যদি ঠিক না থাকে তাহলে আপনাদেরকে মেসেজ দিবে। তো আমার সব কিছু কমপ্লিট হয়েছে। এখন হচ্ছে আমাকে লাইভ স্টেটমেন্ট হচ্ছে দিতে হবে, যার কারণে এখানে আইডি কেওয়াইসি পোর্টাল ক্যামেরা, তো আমি অ্যালাউ দিয়ে দিচ্ছি। তো এরপর হচ্ছে আমার ফোন ক্যামেরাটা ওপেন হয়েছে এবং হচ্ছে আমি এখন আমার সেলফিটা দিব। সেলফিটি দেওয়া হয়ে গেলে আমার কিন্তু এটা হয়ে যাবে।
তো দেখেন আমি কিন্তু সেলফিটি দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে লেখা উঠেছে, তো এখানে মেসেজ দিয়েছে thank you for participant Maruf Hossain. তো আমি এখন নেক্সটে ক্লিক করব। আমার এটি সফলভাবে হয়েছে, আমি নেক্সটে ক্লিক দিয়েছি। এরপর হচ্ছে review your information, please verify all providing information before submission. যাই হোক, আমার সব কিছু আমি সাবমিট করেছি, আমি একবার দেখব আমি কি কি সাবমিট করেছি এবং সব কিছু ঠিকঠাক থাকলে আমার এটি কিন্তু খুব দ্রুত সাবমিট হয়ে যাবে, অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তো নিচে আবারও আমি সাবমিট অপশন দেখতে পাচ্ছি, আমি এরপর হচ্ছে সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। তো আজকে দেখেন আমার ভেরিফাইটা কিন্তু আন্ডার রিভিউতে চলে গেছে। তো এভাবে হচ্ছে আমার আইডিটা ভেরিফাই করতে হবে। এরপর হচ্ছে যদি আমি কিছু দেখতে চাই তাহলে এখানে ভিউ অপশনে ক্লিক করে দেখতে পারবো। তো এভাবে হচ্ছে আপনারা সিদ্রা কেওয়াইসিটা করে নেবেন এবং সকল আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। আপনি চাইলে এখানে যে কোনো কয়েন, যে কোনো আপডেট পেয়ে যাবেন। পাই কয়েন এখানে সেল করতে পারবেন, সিদ্রা কয়েনও চাইলে এখানে বিক্রি করতে পারবেন।